যেসব মেয়েদের বারোঘাটের পানি খাওয়ার অভ্যাস, সেই সব মেয়েরা কখনোই এক গ্লাসের পানি খেয়ে তৃপ্তি মেটবে না। ওই যে কথায় আছে না, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলাও ভালো। আরে ভাই, যেসব মেয়ে ভাইরা এখনও বিয়ে করেন নাই, প্লিজ আপনাদের হাতে ধরি পায়ে ধরি, মায়ের মাকে একটু জাস্টিফাই করে বিয়ে করবেন। কারণ জীবনে যদি সুখী হতে চান তাহলে মেয়ের মাকে জাস্টিফাই করবেন। কারণ যে সংসারে মেয়ের মা বেশি মোটিফাই করে, মেয়ের মা বেশি সব কিছুর দায়িত্ব পালন করে, সেই ঘরে কোনো পুরুষ মানুষ বিয়ে করে আমি মনে করি না যে 1 বছর 6 মাস মানসিকভাবে সে সুখে সংসার করতে পারে। হয়তোবা সে পুরুষটা সংসার করতে পারে তার শখের নারী, ভালোবাসার নারীকে হাজার হাজার বছর লাইলি মজনু শিরহি পুরাদের মতন যুগ যুগ করে ওই মেয়ের জন্য অপেক্ষা করছে, হাত কাটছে, পা কাটছে, তারপরে সে হয়তো লোভ লালসায় পড়েছে, বাবা থাকে বিদেশে, ভাই থাকে অস্ট্রেলিয়া, তোমাকে বাড়ি গাড়ি দিয়ে তোমাকে ভরে ফেলবে, সেই লোভে পড়ে হয়তোবা একটা পুরুষ বিয়ে করেছে। কিন্তু বিয়ে করার পরে দেখে যে উল্টাটা, ঠিক আছে, তখন তোমাকে ওই পরিবারে তাকে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। তোমার মা বাপ ভাই বোনের ভিতর ওই মাতে এমন গিট্টু লাগাই দেবে যে আপনার সেই ভাই বোনকে ত্যাগ করতে আপনি বাধ্য হবেন। আর আর আপনার শাশুড়ি আম্মা গুড়মুড়ি খাবে, আহা আমার মেয়েরে কতই না কতই না ভালোবাসে, দেখো ভাই বোন খারাপ, আমার মেয়েকে দেখতে পারে না, বোনরা আমার মেয়েকে দেখতে পারে না, হা হা হা। আমি সমস্ত ভাইদেরকে বলবো যে প্লিজ আপনারা যে জীবনসঙ্গী করবেন, যে মেয়েকে আপনারা বিয়ে করবেন, সেই মেয়েকে, সেই সদাইটাকে যাচাই বাছাই করে বিয়ে করবেন। এটা গরু ছাগল না যে আপনারা হাটের থেকে কিনে আনছেন, ভালো লাগলো না বিক্রি করে দিলেন, ঠিক আছে? কারণ এটা আপনার আখেরাত পরকালের সদাই, তাই যাচাই বাছাই করে ওই সুন্দরী রূপসী গুণবতী বাবার কোনো ধন সম্পদ টাকা পয়সা বা ভালো ভালো সার্টিফিকেট, ভালো উচ্চ জায়গা থেকে সার্টিফিকেট নিয়ে আসছে, ওইসব মেয়ে বিয়ে না করে যে আপনাকে সম্মান করবে, আপনার মা বাবাকে মূল্য দেবে, সম্মান করবে, আপনার মান সম্মান ইজ্জত রক্ষা করবে, সেই মেয়েকে আপনি জীবনসঙ্গী করেন, যাতে আপনি সবার কাছে মানসিকভাবে একটু সুস্থ স্বাভাবিক মতন জীবনযাপন করতে পারেন। কারণ ভাই বোনের রক্তের কালেকশন এটা কেউ কখনোই বন্ধ করতে পারে না। হয়তো বা দ্বিতীয় পক্ষ এসে এমন বিষটাই ঢালে যে আপনি আপনার নিজের ভাই বোনকেও ত্যাগ করতে বাধ্য হয়ে যান, ওই যে আপনার রূপসী গুণবতী বউ নিয়েই আপনি থাকতে চান। এতে আপনি খুবই একটু লাভবান হবেন না, কারণ আপনার হক আপনার পালন করার দায়িত্ব আছে। কারণ একটা পুরুষ মানুষ হলে তার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনের হকগুলো পূরণ করতে হয়। এটা মনে করো না, এটা ভুলে করো না যে আমি আমার বউকে নিয়ে আমি সব কিছু গুম করে একা একা খাচ্ছি। আরে এই হজম হবে না, হজম একদিন এমনি বদ হজম হয়ে বেরোয় আসবে, ঠিক আছে? আমি সকল ভাইদেরকে বলবো যে প্লিজ।
রূপসিয়ারা দেখে ভুলে যাও না, ঠিক আছে? নদীর পানি কোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। এমন কোনো মেয়েকে বিয়ে করো যে তুমি তোমার লাইফটা সুন্দর পরিবেশ মতন সবার সামনে উপস্থাপনা করতে পারো। যেসব মেয়েরা তোমার মান সম্মান ইজ্জত নিয়ে বোঝে না, যার ফ্যামিলি তোমার ফ্যামিলিকে ভালোবাসতে বোঝে না, তারা স্বার্থের মতন শুধু ছানার মিষ্টি নিয়ে যাওয়া বা জিলাপি নিলে পছন্দ করে না, লুভি যেসব আত্মীয় স্বজন, সেই সব আত্মীয় স্বজনের সাথে আত্মীয়তা না রাখাই আমি মনে করি ভালো। কারণ তারা লোভে ছানার মিষ্টি যে কদিন নেবে, 10 কেজি মিষ্টি যে কদিন নেবে, জামাইকে সেই কদিন ভালোবাসবে। যে 1 কেজি 2 কেজি মিষ্টি নিয়ে যাবে, ওই জামাই ভালো না, ওই জামাই সামাজিক বোঝে না, ওর মা বাপ ভালো না, ওর মা বাবা সামাজিক বোঝে না। এইসব কাল সাপের চেয়েও বিষাক্ত এইসব মানে আত্মীয় স্বজন আমি মনে করি এগুলো থাকার চেয়ে না থাকাই ভালো, এদের পরিচয় না দেওয়াই ভালো। আর যে মুখোশধারী বউটা আনছো, সে যদি স্বার্থপরের মতন, লোভের মতন, লোভ বিপরে ভালোবাসে, আর লোভ চলে গেলে স্বামী কিছুই বলে না। যেসব স্ত্রীরা স্বামীর বদনাম নিজের বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনের কাছে বলে বেড়ায়, সেই সব বউ যে কতটা ভালো হয় আমার এটা জানা নেই। যেসব যে একটা কথা আছে না, ফাটা হাঁড়িতে কখনো ভাত রান্না করা যায় না। যেসব বউ 6 মাস 1 বছরের ভিতরে মুখ পাটের বিচির মতন সরবে সর মা বাপ ভাই বোনের সাথে মুখ কালাকালি করে, আত্মীয় স্বজনের কাছে ত্যাগ করে, ভাই বোনের সাথে গ্যাঞ্জাম গিট্টু লাগাই দেয়, সেই।